দর্শক, শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে চারিদিকেই তোলপাড়, কিন্তু সবচেয়ে বড় চমক এসেছে টলিউড সুপারস্টার Dev এর কাছ থেকে। যখন Dev প্রথমবার শাকিব খানের গ্যাংস্টার লুক দেখলেন, তখন তার চোখ কপালে। তিনি যা বললেন সেটা শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। শাকিব খানের লুক দেখে Dev বললেন, এটা তো বলিউড লেভেলের। সাকিব যেভাবে নিজেকে ট্রান্সফর্ম করেছে সেটা সত্যি অবিশ্বাস্য। তিনি আরও বলেন, সাকিবের এই নতুন লুকের রহস্য কি? Shakib khan borbaad সিনেমার জন্য নিজের স্টাইল, বডি ল্যাঙ্গুয়েজ এমনভাবে বদলেছেন যা আগে কখনো দেখা যায়নি। এমনকি বলিউডের গ্যাংস্টার মুভির নায়কদের মতো স্টাইলিশ চেহারা ও দুর্দান্ত লুক নিয়ে হাজির হচ্ছেন বাংলার শাকিব খান। Dev আরও বলেছেন, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এটা একটা বিশাল মাইলফলক। সাকিব এখন শুধু ঢাকারই নায়ক নন, তিনি পুরো ইন্ডাস্ট্রির জন্য একজন গেম চেঞ্জার। এইসব শুনে তো রীতিমতো উত্তেজনায় কাঁপছে সাকিবিয়ানরা। শাকিব খানের বরবাদ কি পারবে ইতিহাস গড়তে, নাকি সবই শুধু হাইপ? কমেন্টে আপনার মতামত জানান। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।